নমস্কার বন্ধুরা, Spiritual Awakening চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পরলোকে কি পাপের শাস্তি হয়? এমন চিন্তা মনে এলে কি করা উচিত? ইহলোকের পাশাপাশি পরলোক নিয়েও নানা রকম চিন্তা আমাদের পেয়ে বসে। আমরা ভাবতে থাকি, এই জীবনে যা পাপ তাপ হয়ে যাচ্ছে তার ফল কি হবে? পরলোকে কি এর জন্য আমাদের শাস্তি বরাদ্দ আছে? একবার এক ভক্ত এই প্রশ্ন করেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে। ঠাকুর তাকে কি বলেছিলেন, চলুন শুনে নেওয়া যাক। চিন্তার নানা স্রোত, নানা বিধগতি, সে যে কখন কোন খাতে বয়ে যাবে তা তো আগাম অনুমান করা যায় না। তাই চিন্তা যখন আমাদের আচ্ছন্ন করে তখন আমরা তার উত্তর হাতড়ে বেড়াই। গৃহস্থ মানুষের সংসার নিয়ে হাজারো চিন্তা থাকে, পাশাপাশি ঈশ্বর উপাসনায় তার মন কি করে থিতু হবে তা নিয়েও চিন্তা থাকে। এই দুই পথ মেলানো তো সহজ কথা নয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সে কঠিন কাজটিকেই সহজ করে দেন। গৃহস্থকে তিনি বলেন, আগে মনটাকে পরশমণির ছোঁয়ায় সোনা করে নাও, তারপর সংসার করো, তাতে আর কোনো ভয় নেই। এ যেমন গেল একটা দিক, তেমনি আমাদের চিন্তা থাকে পরলোক নিয়েও। মনে হয় এই জীবনে জ্ঞাতসারে বা অজ্ঞাতে যেসব পাপ কাজ আমাদের দ্বারা হয়ে চলেছে তার পরিণতি কি হবে? পরলোকে কি এর জন্য শাস্তি পেতে হবে? একবার এক ভক্ত এই প্রশ্ন করলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে। ঠাকুর সব শুনলেন শান্ত হয়ে, তারপর বললেন, তুমি আম খাও না, তোমার ওসব হিসেবে দরকার কি? পরলোকে আছে কি না, তাতে কি হয়, এসব খবরের কি দরকার তোমার? আম খাও, আমের প্রয়োজন। ঠাকুর তো বলে দিলেন, কিন্তু চিন্তা কি অত সহজে দূর হয়? ভক্ত পুনরায় তাই প্রশ্ন করলেন, ঠাকুর আম গাছ কোথা, আম পাই কোথা? ঠাকুর এবার উত্তর দিলেন, গাছ? তিনি অনাদি অনন্ত ব্রহ্ম, তিনি আছেনই, তিনি নিত্য। তবে একটি কথা আছে, তিনি কল্পতরু।
এই কথা বলে ঠাকুর বলে উঠলেন, কালী কল্পতরু মূলেরে মন, চারি ফল কুড়ায় পাবি। সেই ভক্তকে উদ্দেশ্য করে বললেন, কল্পতরুর কাছে গিয়ে প্রার্থনা করতে হয়, তবেই ফল পাওয়া যায়। তবে ফল তরুর মূলে পড়ে, তখন কুড়িয়ে নেওয়া যায়। এই চারি ফল হল ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। যে যেমনটি চায়। ঠাকুর বলেন, জ্ঞানীরা মুক্তি অর্থাৎ মোক্ষ চান, ভক্তেরা ভক্তি চায়, অহেতুকী ভক্তি। তারা ধর্ম, অর্থ, কাম কিছুই চায় না। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম ধরনের ভিডিও যদি আপনাদের আরও দেখতে ইচ্ছা করে, শুনতে ইচ্ছা করে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম স্বামীজি।